পৃথিবীর আবির্ভাব হওয়ার পর থেকেই কম বেশি ঘূর্ণিঝড় কিংবা ভূমিকম্প হয়ে থাকে, কিন্তু এমন এক ঘূর্ণিঝড় পৃথিবীর বুকে আছড়ে পড়েছিল যার কারণে একদিনে মৃত্যু হয়েছিল প্রায় দশ লক্ষ মানুষের। গোটা বিশ্ববাসী এমন ভয়াবহ প্রকৃতির রূপের সাক্ষী হয়েছিল উনিশশো সত্তর সালে বারোই নভেম্বর। হ্যাঁ বন্ধুরা, সেই সময় কালের লক্ষ্মীপুরে ভয়াবহ ঘূর্ণিঝড় ভোলা cyclone আছড়ে পড়েছিল গভীর রাতে। তার কারণে আগাম নিরাপত্তা গ্রহণ করতে পারেনি অধিকাংশ মানুষ। ভয়াবহ এই ঝড় আছড়ে পড়েছিল লক্ষ্মীপুর সহ উপকূলীয় জেলা মেঘনা উপকূলীয় রামগতি ও কমলনগর এলাকার কমলনগরের ভলুয়া নদী উপকূলীয় অঞ্চল, নোয়াখালী, হাতিয়া, ভোলা, বরগুনা, পটুয়াখালী, চট্টগ্রাম সহ একাধিক এলাকায় গভীর রাতে আছড়ে পড়া ঝড় ও বৃষ্টির তাণ্ডবে রাতারাতি মৃত্যু হয়েছিল প্রায় দশ লক্ষ মানুষের, যার কারণে গোটা এলাকা জুড়ে জলের থই থই হওয়ার পাশাপাশি দশ লক্ষ মানুষের মরদেহর পচা গন্ধের কারণে ত্রাণের জন্য এগিয়ে যেতে পারেনি বহু মানুষ। তবে এমন ভয়াবহতা দৃশ্যকে রীতিমতো চেপে দিয়েছে পাকিস্তানের সরকার। দশ লক্ষের জায়গায় পাঁচ লক্ষ মানুষের মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছিল। পরবর্তীতে অবশ্যই বারোই নভেম্বর দিনটিকে একাধিক কর্মসূচির মাধ্যমে পালন করেন বিভিন্ন সংস্থার সদস্যরা। তবে বর্তমানে এই দিনটিকে যাতে চিরস্মরণীয় করা যায় তার জন্য মিলাদ মাহফিল, কোরখান আলী ও নিহতদের স্মরণের বিশেষ অনুষ্ঠান আয়োজন করার পাশাপাশি একদিকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার জন্য গড়ে উঠে অর্থাৎ উঠে পড়ে লেগেছে বেশ কিছু সংস্থা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন নভেম্বর মাসে যে আপনাদেরকে বলছিলাম যে নভেম্বর মাসে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা থাকে, তেমনটাই দেখতে পারলেন নভেম্বর বা ডিসেম্বর মাসে সবথেকে বেশি ঘূর্ণিঝড় আছড়ে পড়ে। সেই রূপেই আমরা দেখতে পারলাম যে উনিশশো সত্তর সালে বারোই নভেম্বরে যে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়েছিল তার কারণে প্রচুর লোক মৃত্যু হয়েছে, অর্থাৎ দশ লক্ষ লোক প্রাণ হারিয়েছে। তো এটি একটি মর্মান্তিক দুর্ঘটনাই বলতে পারেন। তো দুর্ঘটনা না, এটি একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে সেটাই বলতে পারেন। তো এই ভিডিওটি আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। ঘূর্ণিঝড় নিয়ে পরবর্তী আপডেট আমরা আমাদের ওয়েদার আপডেটে দিয়ে থাকবো, তো অবশ্যই সেই আপডেটগুলো দেখবেন। এবং শীতের সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে এবং কনকনে শীতের মধ্যেই কিন্তু আবারও নতুন বছরে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনাও রয়েছে। তো পরবর্তী আপডেটে আপনাদেরকে দিব। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।